আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে এগিন আমরা খেলতে যাচ্ছি স্পিন অ্যান্ড উইন গেমটি। এটি আমরা বেশ কয়েকবার প্লে করছি এবং হিউজ একটা প্রফিটে এখন পর্যন্ত আছি। আর সত্যি বলতে এখনও গেমটাতে প্রফিট করা যাচ্ছে। তো দেরি না করে চলো আমরা গেমটা কালার সেট করি বা একটা ভালো প্রফিট করি। আর ইতিমধ্যে ভাই গেমটা আমরা পেয়ে গেছি। তো জাস্ট এখন আমাদের গেমটি ওপেন করতে হবে, তো আমি ওপেন করে নিচ্ছি। আর তোমাদের এই ফাঁকে দিয়ে একটা ছোট্ট রিকোয়েস্ট করা যাক, এখনও যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড দিয়ে 1xbet account খোলোনি, তো সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট থাকবে তোমরা এখনই অ্যাকাউন্টটা খুলে নিও। আর ফার্স্ট ডিপোজিট বোনাস হিসাবে 50,000 টাকা পর্যন্ত জিতে নাও ভাই। হ্যাঁ, 25,000 টাকা বাড়ানো হয়েছে, টোটাল 50,000 করা হয়েছে। তো দেরি কিসের ভাই, নিজের লাখ টাকাও পরীক্ষা করে নাও। ওকে, এখন যেহেতু গেমটা প্লে হয়ে গেছে, তো আমরা জাস্ট 20x লাগাবো, তোমার ধরো এখানে 2000 লাগাবো 20x। Yes, আমরা আজ একটা বিগ অ্যামাউন্ট স্টেক করবো এখানে। অ্যান্ড 2000 লাগাবো তোমার, সরি এখানে 4000 লাগাবো 10x, অ্যান্ড 7x লাগাবো তোমার 6000 টাকা ভাই। অ্যান্ড 5x লাগাবো না, 5x লাগাবো না। তো টোটাল আমি এখানে 12,000 টাকা স্টেক করলাম। তো 20x লাগালাম 2000 অ্যান্ড 10x লাগালাম 4000 এবং 7x লাগালাম 6000। টোটাল আমার স্টেকটা 12,000। এখন স্পিন করা যাক। আর ভাই প্রতিটা রাউন্ডে 12,000 যাবে। তো দেখা যাক ভাই কি ভাগ্যে আসে। অ্যান্ড মনে হয় না ভাই কখনোই আর এই গেমটা উইন হবো। অ্যান্ড ভাই 10,000, ভাই সব 10x লেগে গেছে রে ভাই, 10x ভাই, 10x। আর দেখো 14,000 বা 40K ভাই sub. ওকে, নিউ অ্যামাউন্ট স্টেক করা যাক, কারণ আমরা আর খেলবো না ভাই। এখান থেকে আমি ধরো কালার 20x set করলাম তোমার ধরো 500, অ্যান্ড তোমার 10x করলাম 1000, অ্যান্ড 7x করলাম তোমার 1500। তো টোটাল মিলিয়ে 3000। আর আমরা ইতিমধ্যেই 30,000 কোপ। ওকে, এখন জাস্ট কয়েকটা ডান খেলা যাক আরও এন্টারটেনমেন্টের জন্য। মনে রাখবে এটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য গেম প্লে করা রে ভাই। তো দেখা যাক। অ্যান্ড কুত্তা ভাগ্য। ওকে, আরও একটা গেম প্লে করা যাক, বা আমরা তিনটা খেলবো, কারণ আমাদের ভাই বেশি টাকা লাগবে না। ইতিমধ্যে ভাই, ইতিমধ্যে আমরা হিউজ, ও ভাই এগিন 10,000 মানে কি ভাই, এই গেমটা খাতারনাক, মানে শুধু প্রতিটা স্পিনে উইনার উইন। ওকে, এগিন প্লে করা যাক। আর এটাই আমাদের লাস্ট স্পিন, আমরা আর গেমটা খেলবোই না, কারণ আজ ভাই একদমই জ্যাকপট লেগে গেছে ভাই, জ্যাকপট লেগে গেছে ভাই, এগিন জ্যাকপট ভাই।
তো ভাই এগিন জ্যাকপট লেগে গেছে, আর না ভাই অনেক হয়েছে। এখন জাস্ট আমরা কয়েকটা ইচ্ছাকৃত করে হারবো যাতে কোম্পানি না বুঝে আমরা ওদেরকে বাস দেওয়ার জন্য আসছি ভাই। তো যেমন 4x ধরো 50 টাকা অ্যান্ড 5x ধরো 100 টাকা। ভাই এটা জাস্ট কোম্পানিকে বোঝার জন্য যে আমরা এখানে লসে আছি, প্রফিটে নই। এটাই তো সব থেকে বড় ট্রিপস অ্যান্ড ট্রিক্স। তো এখন আমরা জাস্ট 3 থেকে 4 বার হারবো, আর যদি উইন হয় তাহলে তো ভাই কুত্তা ভাগ্য না, ভালোই। বাট ভাই উইন না, আমাদের লস দে রে ভাই, আমাদের লস দে, আমাদের উইন দরকার নেই ভাই। তো আমাদের লস দে রে ভাই। আরে না ভাই, ওরা আমাদেরকে উইনই দেবে কেউ, যেহেতু এগুলা তোমার রোবোটিক গেম, তাই কোম্পানি সুযোগ বুঝে বাস দেয়। এখন যেহেতু সবাইকে প্রফিট দিচ্ছে, সেই সাথে আমাদেরকেও প্রফিট দিচ্ছে। দেখো না শুধু উইন শুধু উইন, এভাবে কি চলে? বাট আমি হচ্ছি ওদের থেকে আরও সেনা। এখন দেখো আমি কি করি জাস্ট। আরে না, এত উইন দিলে কিভাবে হবে? তো 20x just 500 টাকা লাগিয়ে দেবো অ্যান্ড দেখো এখন কি হয়। তো ভাই 20x মিললে ভাই হবে, আর যদি প্রফিট হয় তাহলে তো ভালোই, বাট আমি 20x জন্য খেলিনি। ইয়েস, এখন দেখো জাস্ট। তো এভাবে আরও দুইবার খেলবো, কারণ কোম্পানিকে বোঝাতে হবে আমি গেমটি থেকে বেরিয়ে যাইনি, লস করার পরে জিতে বেরিয়ে গেছি। আর এভাবে যদি খেলা যায় নিয়মিত তাহলে তুমি সর্বদাই প্রফিটে থাকবা। দেখো আমি আজ কালার সেট করে এখান থেকে কিন্তু হিউজ একটা প্রফিটে আছি, শুধুমাত্র নিজস্ব বুদ্ধিটা লাগিয়ে বা বুদ্ধি খাটিয়ে। তো ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার হারছি বা তিনবার। আর হ্যাঁ, এখান থেকে ভাই 40K win, যেটা কিনা আনবিলিভেবল। তো খুব শীঘ্রই নতুন একটি পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।